টেলিভিশনের স্ক্রলে দেখছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতকে উদ্দেশ্য করে বলছেন যে জামাতকে মানুষ ভোট দেবে না, জামাত যদি নির্বাচনে না আসে তাহলে তার অস্তিত্ব বিপন্ন হবে, এবং বলছেন যে জামাত যেন ভালো হয়ে যায়। তো কথাগুলো খুব ইন্টারেস্টিং, তাৎপর্যপূর্ণ। তাহলে কি জামাত যদি না আসে তাহলে তার অস্তিত্ব বিপন্ন হবে? এই কথাগুলো তো আগে আমরা শুনতাম আওয়ামী লীগের কণ্ঠে, শেখ হাসিনার কণ্ঠে, যে বিএনপি যদি নির্বাচনে না আসে তাহলে তার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে, মুসলিম লীগ হয়ে যাবে, কত রকম কথাবার্তা শুনতাম। কিন্তু উল্টা দেখা যাচ্ছে যে মানে আওয়ামী লীগই এখন মুসলিম লীগ হবার দশা। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে বলছেন, মনে হচ্ছে যে বিএনপি অলরেডি ক্ষমতায় আছে, বিরোধী দল জামাত, সুতরাং জামাতকে পরামর্শ দিচ্ছেন ভালো হয়ে যাওয়ার জন্য, এবং জনগণ জামাতকে ভোট দেবে না, জামাত যদি ভোটে না আসে তাহলে তার অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। এই কথাগুলো আসলে কথাগুলো বলার উদ্দেশ্য হলো এই যে দুটি রাজনৈতিক দল, এই দুটি রাজনৈতিক দল লম্বা সময় ধরে এরশাদের বিরুদ্ধে, মাফ করবেন, এরশাদ বিরোধী আন্দোলন তখন তো যার যার অবস্থান থেকে হয়েছে, জামাতও করছে, কিন্তু হাসিনা বিরোধী আন্দোলনে তো মানে চরম নির্যাতনের সম্মুখীন হয়েছে। এই দুইটা দল যে পরিমাণ নির্যাতনের সম্মুখীন হয়েছে, আর কোনো দল তেমনটা হয়েছে কিনা যায় না। স্বাধীনতার পরে অবশ্য জাসদ প্রচুর তার মানুষ খুন হয়েছে, আবার আওয়ামী লীগও ব্যাপক নির্যাতন, তারপরে এই বোমা হামলার শিকার হয়েছে, যার কারণে আইভি রহমান সহ অনেকে নিহত হয়েছে, শেখ মুজিবুর রহমান একেবারে সপরিবারে হত্যা হয়েছে। আওয়ামী লীগের উপর দিয়েও ঝড় কম যায়নি, কিন্তু আওয়ামী লীগ শিক্ষা নেয়নি, বিএনপিও শিক্ষা নেয়নি, জামাতও শিক্ষা নেয়নি। জামাত ভালো করতো যদি স্বাধীনতা মুক্তিযুদ্ধের পর তারা যদি একদম ক্ষমা টমা চেয়ে টেয়ে যদি নতুনভাবে রাজনীতি করতো তাহলে ভালো হতো, কিন্তু তারা সেটা করেনি। যাই হোক, এখন সামনের রাজনীতিটা কি? তিনি মির্জা ফখরুল বলছেন যে দেশের মানুষ শেখ হাসিনাকে কখনো দেশে আসতে দেবে না। দেশে আসতে দেবে না সেটা না, দেশে আসার দাবি আছে, সেটা বিচারের মুখে, বিচারের সম্মুখীন করার জন্য। যাই হোক, এখন ধরে নিলাম যে শেখ হাসিনা কখনো আসতে পারবে না, আওয়ামী লীগও আর মাথাচাড়া দিতে পারবে না, এক ধরনের নিষিদ্ধ হয়েই থাকবে। কিন্তু মাঠে থাকলো কে? বিএনপি জামাত। তো বিএনপি জামাতের এই আন্তঃসম্পর্কটা এখন কি দাঁড়ালো? তাদেরকে সাত দিন বলা হয়েছিল যে আলোচনা করে মীমাংসা করার জন্য, করলো না। তাহলে পারস্পরিক এক যে তিক্ততার সম্পর্ক, তেমনই যে আলোচনা করে তারা সমাধানই করতে চায় না, আলোচনায় বসতে চায় না। এখন কি হবে? নির্বাচন তো, নির্বাচনে জামাত ব্যাপক প্রস্তুতি নিচ্ছে, এটা সত্য, বিএনপিও নিচ্ছে।
তাহলে এই নির্বাচনটার পর পার্লামেন্টে যে অনেকগুলো আইন, অনেকগুলো সংবিধান সংশোধনের বিষয় আছে, যেই ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ, যেখানে স্বাক্ষর করছে দুটি রাজনৈতিক দল দক্ষিণ প্লাজায় সতেরোই অক্টোবর, তার ভবিষ্যৎ কি হবে? সেই সনদ কিভাবে বাস্তবায়ন হবে যদি দুটি রাজনৈতিক দলের মধ্যে এরকম সম্পর্ক থাকে? এগুলো কিন্তু চিন্তার বিষয়। হয় কি, রাজনৈতিক সম্পর্কটা যদি শেষ হয়ে যায় বা তিক্ততা হয়, তখন মন্দ কাজও একসাথে করা যায় না, ভালো কাজও করা যায় না। তো মন্দ কাজ তো আর মানুষ প্রত্যাশা করে না, ভালো কাজ যেগুলি আছে, অর্থাৎ জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য দ্রুত গতিতে কিছু সংস্কার করা, সেগুলি দরকার। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা মানে আদালত রায় দিবে সেটা ইন্ট্রোডিউস করা, আবার এটা সংবিধানের অংশ করা, অনেকগুলো জরুরি কাজ আছে। সেই কাজগুলো যদি সম্পর্কের এইরকম দশা থাকে, এরকম পরস্পর বিরোধী থাকে, তাহলে তো মুশকিল হয়ে যাবে। সেই কারণে ভাবছি যে আবার কি সেই পুনরাবৃত্তি, মানে আওয়ামী লীগ বিএনপির যে সম্পর্ক ছিল সেই সম্পর্কের মধ্যে আমরা পড়ে গেলাম কিনা, অনেকগুলো শঙ্কা আমার মাঝে আসলো, সেজন্য আপনাদের সামনে বললাম। দর্শক, আপনাদের নিশ্চয়ই মতামত চাই।